নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আলু শিম হাতে মেখে রান্না করে রান্নাটা করব। সেটাই আমি কীভাবে করব সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন আমি কিভাবে করেছি। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে করেছি। নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আলু শিম। আমি হাতে মেখে আজকে একটা রেসিপি তৈরি করব, খেতে অসাধারণ লাগে। দেখুন আমি আলু নিয়ে নিয়েছি, শিম নিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। আমি এখানে সর্ষে, পোস্ত আর ওই কাজু বাদাম হয় সেটা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই বন্ধুরা, এটা ভালো করে মেখে নেব হাত দিয়ে। এই হাতে মাখা এই রেসিপিটা খুব দারুণ লাগে, ভাতের সাথে বলুন রুটি সবার সাথেই খেতে ভালো লাগে, ভাতের সাথে বেশি ভালো লাগে। একবার এটা করে দেখবেন। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মেখে ফিরে আসছি। দেখুন এটা আমার হাতে দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই তেল দিয়েছি, কারণ মাখার সময় তেল দিয়েছিলাম, তা এখনও কড়াই একটু সামান্য তেল দিলাম। তেলটাই ভালো করে কড়ার মধ্যে ভালো করে গুলিয়ে নেব।
তেলটা একটু গরম হোক। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। এবার আমি হাতে মাখা ওই এটা দিয়ে দেবো। দেখুন আমি শিম আর আলুটা দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে দেবো। নেড়ে আমি একদম কম ফ্লেম করে গ্যাসে আমি চাপা দিয়ে দেবো, কারণ এগুলো আবার মশলাটা একটু কষতে হবে। আমি চাপা দিয়ে দিয়ে কষবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু মাঝে মাঝে একটু খুলে নেড়ে দিতে হবে, নাহলে আবার তলায় ধরে যাওয়ার চান্স থাকে। আমি এটা মাঝে মাঝে একটু খুলে নেড়ে দিচ্ছি। আমি আবার চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আবার একটু না নেড়ে দিচ্ছি। এটা একটু ভালো করে না কষলে বন্ধুরা খেতে ভালো লাগবে না, তাই জন্য একটু একটু সময় ধরে কষতে হবে, বারবার খুলে খুলে একটু নেড়ে দিতে হবে। কিন্তু খেতে ভাতের সাথে তো বেশ মানে বিশাল ভালো লাগে, আর রুটির সাথেও খেতে ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে বেশি ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমি বারবার বলছি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি আবার একটু চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমার পুরো কষে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, দেখেছেন? এবার আমি যে বাটিতে রেখেছিলাম সেই বাটিতে অনেক মশলা লেগেছিলো, সেটা একটু জল দিয়ে একটু দিয়ে দেবো। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার আলু সেদ্ধ হয়ে গেছে কষতে কষতেই। দেখুন এটা আমার রেসিপিটা একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে দেবো।
আমি একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে আমি বাটিতে সার্ভ করছি। দেখুন বন্ধুরা, আমার হাতে মাখা সিম আলুর রেসিপিটা রেডি হয়ে গেছে। রেসিপিটা শুকনো শুকনোই করা হয়েছে, কিন্তু বন্ধুরা খেতে এত দুর্দান্ত লাগে। রুটি পরোটা যা যা দিয়েই খাবেন তা দিয়ে অসাধারণ লাগে। আর ভাত দিয়ে হলে তো আর কিছু লাগবে না, ভাতের সাথে এই দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে কোনো নতুন বন্ধু, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.